আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ 2 ফেব্রুয়ারি রবিবার 2025। আসুন লাইভে জুড়ুন। বাংলায় একটা মহসিন সরকার, হ্যালো ভাই, হ্যালো। বাংলায় একটা নয়, ওনার দুটো চ্যানেল, একটা বাংলায় আর একটা হিন্দিতে। উনি লোক দিয়ে চ্যানেল চালান। উনি আবার উত্তরপ্রদেশ থেকে দুটো ইউটিউবার এসছিল, দুজন। একজন হচ্ছে রশিদ, রিয়েল রশিদ, রশিদ ভাই, আর দীনেশ শ্রীবাস্তব ভাই। দীনেশ শ্রীবাস্তব ভাই কানপুর মান্ডির আপডেট দেন, আর রশিদ ভাই ছিবরামু মার্কেটের আপডেট দেন। গেমিং ফ্রি, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। তো উত্তরপ্রদেশ থেকে আলুর দাম কি বাড়বে? অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে। আলুর দাম নিয়ে বলি, বাংলার আমার যে কৃষক আছেন মজবুত, আর্থিক মজবুত যেনার আছেন, তিনি পুরো আলুটা কোল্ড স্টোরেজে রাখবেন। আর যিনি ধার দেনা করে একটু চাষ করেছেন তিনি 50% বেচবেন আর 50% রাখবেন। প্রণব দাস ভাই নমস্কার। হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে বাংলায় কাজী মোহাম্মদ হোসেন, যে আলুর দাম বাড়তে আর কতদিন সময় লাগবে? রাম সরকার, হ্যালো দাদা কেমন আছেন? I am fit and fine. রোজা রাখছি, রোজা রেখেও ফিট, আর এমনিতেও ফিট, 24 ঘন্টা ফিট থাকি। হারবালাইফ নিউট্রিশন নিয়ে ফিট থাকি, ফিট আছি, ফিট আছি। জয়দেব ঘোষ ভাই ফিট আছি, কোনো অসুবিধা নেই। কার্তিক সামন্ত ভালো আছি, ভালো আছি। আনারুল ইসলাম ভালো আছি। শুনুন, যে কথাটা বলি রামবাবু, যে বাংলায় আপনারা জানেন একটা জনপ্রিয় ইউটিউব চ্যানেল আছে, তিনি হচ্ছেন 100% আলু চাষি বিরোধী চ্যানেল।
ভাই ওটা তো লাইভে হবে না, ওটার জন্য ফোন কল আর নাম্বারে 2000 টাকা মারতে হবে। অজয় কুমার মান্না, এক টাকাও দাম কমবে না। যদি ফলন বেশি হতো তাহলে দাম কমতো, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। ফলন মার, বহু আলু নষ্ট হয়ে গেছে, তারপরেও আলুর দাম কমবে। সারা ভারতবর্ষে আলুর দাম বাড়ছে, আমার বাংলার কৃষক কি অপরাধ করেছে যে বাংলায় আলুর দাম কমে যাবে? আজকে আরে সারা ভারতবর্ষে আলুর ফলন কম আছে, আজকে রবিবার মার্কেট দিতে পারছি না, ফলন মার আছে সারা ভারতবর্ষে। গুজরাটে কলম্বো আলু, গুজরাটে খেয়াতি আলু, লোকাল খেতি আলু গুজরাটে আজকে 80 কিলোর দাম আছে 900 টাকা। বাদশা আলুর দাম আছে 1100 টাকা, আর কলম্বো আলুর দাম আছে 1200 টাকা। এটা হচ্ছে 80 কিলোর দাম। ওখানে 80 কিলো হিসাবে প্যাকেট যাই হোক 80 কিলোর দাম হয়। এবারে ওটা কুইন্টালে কনভার্ট করুন, ঢাকা বাংলাদেশের আলু কেজি 16 টাকা।
এই ওরে ভাই, ভাগনাকে ভাই আসতে বলবে, ভাগনাকে একবার কালকে আসতে বলবে।
তো ভাই তোমার বাংলাদেশে কি আলু চাষ এবছর বেশি হয়েছিল আর ফলন ভালো আছে? একটু কমেন্টে বললে ভালো হতো।
মালগুলো নেই তো সব, যদি বলে হ্যাঁ সব দিয়ে রেডি হবে করে দেবো, কালকে একবার ওকে আসতে বলবে।
দাদা আজ বদনগঞ্জে 950 টাকা কুইন্টাল জ্যোতি আলু চাষির দাম।
এটা কালকে করে দেবো, পাতা পাতা নেই এখানে ভেতরে, ওর সার্ভিস বেস ফেস কিছু নেই তো, ওইগুলো সব দিয়ে
রিমিস মিউজিক,
জিজ্ঞাসা করলো ওই ফোন এই সার্ভিসের পাতা নেই, প্লাস ডিসপ্লেটা খারাপ আছে,
সরকার সরকারের কাজ করবে, আমার কাজ আমি আমার চাষিকে সজাগ করব, ব্যাস এটা আমার ডিউটি।
1500 টাকা 2000 টাকা খরচ হলো না,
আমি আমার চাষিকে কৃষককে সজাগ করব। এ চ্যানেল হচ্ছে আলু কৃষক হিতৈষী চ্যানেল এবং কৃষকের নিজস্ব চ্যানেল।
জাম্পার টুম্পার করা আছে ওইগুলো সব চেঞ্জ করতে হবে, জাম্পারও করা
এই চ্যানেলে যে কাজ করলে কৃষকের উপকার হবে সেটাই করব। 1200 টাকা কুইন্টাল যাবে দাদা,
চার্জিং এর পাতা নেই, জাম্পার করা আছে, লাইন দেওয়া আছে,
1200 টাকা কুইন্টাল পার হয়ে যাবে। ইসলামপুর 403 আলু 1000 টাকা বিক্রি হচ্ছে ন্যাংটা। সমস্ত আলুর দাম বেড়ে যাবে, সমস্ত আলুর দাম বেড়ে যাবে। জয় Bharat potato. আনারুল ইসলাম, কোচবিহারের জ্যোতি আলু 500 টাকা।
সেটা বাদে তো 500-700 টাকার ভেতরে হয়ে যাবে।
তপন সুরুল,
ডিসপ্লে বাদে 500-700 টাকা এক্সট্রা খরচ লাগবে।
জ্যাটো আলুর ফলন কম আছে। সারা ভারতবর্ষে আলুর ফলন কম আছে, সারা ভারতবর্ষে, শুধু বাংলায়, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ বলে নয়, সারা ভারতবর্ষব্যাপী আলুর প্রোডাকশন কম আছে। সবজির দাম গত বছরের বাজেটে সবচেয়ে সস্তা সবজি। কিন্তু রাজবংশী 15ই মার্চ থেকে। ঘটনা হচ্ছে যে বাংলায় যে আলু চাষি বিরোধী চ্যানেল আছে, ওনার আবার হিন্দির নাম দিয়েও, একই নাম দিয়ে হিন্দিও একটি চ্যানেল আছে। তো যে রশিদ ভাই এসছিল ছিবরামু থেকে, আর দীনেশ তিওয়ারি ভাই এসছিল কন্নৌজের কানপুর মার্কেটের, উনি আপডেট দেন কানপুর থেকেই বলবো। তো ওনাদিকে জয়দেব ঘোষ এই দামে লোড করা চলবে। ওটা হচ্ছে ফোন এবং পে। ঢাকা কৃষকের লস, বাজারে সব কিছুই দাম কম। তপন দে, ইউপি কেমন? ইউপিতে দাম বেশি আছে। ইউপিতে হাইব্রিড খেয়াতি পোগরাজ আলুর দাম আছে স্টোর ডেলিভারি 550 থেকে 600 টাকা। লাল আলুর দাম আছে 700 টাকা। 37-97 আলু 700 থেকে 750 টাকা প্যাকেট। 52.5 কিলো 53 কিলো আলুর দাম ওটা। আমাদের এখানে 50 কিলো কাঁটা হয়, ওখানে কাঁটা হচ্ছে 53 কিলো কাঁটা। হ্যাঁ সীমন্ত ভাই, খেলা তো আবার হবে, খেলা শুরু হয়ে গেছে তো। বাবুরা ভেবেছিলেন আমরা 250 টাকা বস্তা চাষির কাছ থেকে কিনবো আর 300 টাকায় লোড করবো আর 1000 টাকায় বেচবো।
হ্যালো,
ঢাকা ফুলকপি 10 কেজি 10 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ, এখানে আমাদের ইন্ডিয়াতেও ফুলকপি বাঁধাকপি খুবই সস্তা।
এখানে দোকান
আরে সরকার কি করেছে আমি ওটা দেখতে যাব না। বিশ্বজিৎ ঘোষ, খবর ফোনে, খবর ফোনে। আর চাষিদের জন্য লাইভ ফ্রি, চাষিদের জন্য লাইভ ফ্রি। লাইভে যে কৃষক কমেন্ট করবে তার উত্তর দিয়ে দেওয়া হবে 7-7। ব্যবসায়িক পরামর্শের জন্য 2000 টাকা পে করতে হবে, পে করে তাকে খবর নিতে হবে। স্টোর পুরো লোড হবে দাদা? স্টোর লোড হবে না, খালি থাকবে। আপনার এরিয়াতে কেমন আলুর ফলন হচ্ছে তার উপরে নির্ভর হবে। সীমন্ত কোলে দাদা 20 20 Come back Dhaka. ফলের দামও বেশি আমাদের এখানে। রমজান মাসে ফলের দাম সর্বত্র বেশি, তবে আমাদের ইন্ডিয়া কম থাকে। আমাদের ইন্ডিয়ায় রমজান মাসে ফলের দাম কম থাকে, সব থেকে ফলের দাম কম থাকে ভারতবর্ষে রমজান মাসে। আর পোখরাজ আলুর দাম আর বাড়বে দাদা? ওটা তো সময় বলবে। তার কারণ হচ্ছে উত্তরপ্রদেশে মার্কেট বাড়লে এখানে মার্কেট বাড়বে। গুজরাটে মার্কেট ডাউন ছিল, আজকে গুজরাট হাই হয়ে গেছে। ফারুকাবাদ উত্তরপ্রদেশে মার্কেট হাই, তো বাংলার দাম কমে কি করে? ঢাকায় বেদানা 380 টাকা, আমাদের এখানে 150 টাকা কেজি, 150, 160 টাকা কেজি। এখানে সমস্ত ফলেরই দাম কম।
রাতে কি করছো?
টিঙ্কু রয়, দেখো বাবু, আমি কাজ করছি আলু চাষির হিতে, অতএব আমি সব সময় চাইব।
রাতে কি করলে? কাদের ঘরে? আমি তো কিছু খাবো না।
কান্তিময় ঘোষ, হ্যাঁ দাদা নমস্কার। আমি তো চাই আলুর দামটা বাড়ুক, 1500 টাকা কুইন্টাল চাষির দাম হোক। যেদিন 1500 টাকা কুইন্টাল লোড হবে সেদিন আমি সব থেকে বেশি খুশি হব। আমি চাই তাড়াতাড়ি 1500 টাকা কুইন্টাল আলুর দামটা হয়ে যায়। চাষি যত বেশি পয়সা পাবে আমি তত বেশি খুশি হব। আনোয়ার হোসেন কলি, বাংলাদেশে ওবায়দুল কাদের কাকু, আমি বাংলাদেশ ঢাকা থেকে আপনাকে দেখছি। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। আরে শেখ হাবিব, কেটে দিলে কেন? ঢাকা ভারত থেকে সবাই ফল আনে আমাদের এখানে। আরে ভাই, বাংলাদেশ তো ভারতেরই একটা অংশ ছিল। রাজনৈতিক নেতারা নিজেদের সুবিধের জন্য দেশকে ভাগাভাগি করেছে। হাসির ফুলকপি দাদা, ফুলঝুরি দাদা, আজ ঝাড়গ্রাম জেলায় জ্যোতি আলুর মার্কেট কি? আজ রবিবার, আজ বলতে পারবো না, কাল থেকে বলবো। রবিবার ছাড়া সমস্ত দিন মার্কেট আপডেট পাবেন। জ্যোতি আলু মোটামুটি 550 টাকা ডেলিভারি দাম আছে। হ্যাঁ, ফিট আছি, ফাইন আছি।
গত বছরের মতো দাম এবছরে হবে চিন্তা নাই, আনারুল ইসলাম একদম সঠিক কথা বলেছে আনারুল ভাই। যাই হোক ভাই, রমজান আজকে রোজার প্রথম দিন, হ্যাঁ রোজা চলছে আমারও। তো আমি চাই সারা ভারতবর্ষের আলু কৃষককে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু কৃষক পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, আলুতে প্রচুর পয়সা পাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু কিষান পরিবার থাকুক, আনন্দ আনন্দ মহা আনন্দ।
এই তুই দিয়ে যাবি, তুই দিয়ে যাবি আমাকে।